আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির আগামী প্রেসিডেন্ট করার জন্য নাকি উঠে পড়ে লেগেছেন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আসিফ মাহমুদ এই কথা বলেছেন আমিনুল হক যিনি বিএনপি নেতা এবং বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক শুধু এখানেই তিনি থামেনি তিনি আরও বলেছেন ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট প্রিভিয়াস যারা কাজ করেছেন বা বর্তমান বোর্ডে আগামী বোর্ডে আসতে পারেন এমন লোকদের নিয়ে তিনি নাকি অর্থাৎ যুব এবং ক্রীড়া উপদেশে নাকি তার বাড়িতে সভাও করেন এবং এই সবকিছু থেকে কিংবা করা থেকে কিংবা হস্তক্ষেপ করা থেকে তাকে থাকার বিরত আহ্বান জানিয়েছেন আমিনুল হক খেলাটা কোন দিকে গড়াচ্ছে বুঝতে পারছেন একটা কথা ক্রিকেটে বা ক্রিকেট পাড়ায় এখন চাউর হয়ে গেছে স্পেসিফিক্যালি বিএনপির সাবেক সাংসদ এবং ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি আলী আসগর লবি যখন বলেছেন যে তামিম ইকবাল তাদের প্রার্থী বা তারা একটা প্যানেল দেবেন তারপরেই হচ্ছে এই ব্যাপারগুলো সামনে চলে আসছে এখন ক্রিকেট পাড়ায় আলোচনা আসিফ সজীব সজিব কিংবা সরকারের প্রার্থী আমিনুল ইসলাম বুলবুল বিএনপির প্রার্থী তামিম ইকবাল খান আপনার এটা পছন্দ হোক না হোক ঘটনা সত্য হোক মিথ্যা হোক এটাই এখন ক্রিকেট পাড়ার কিংবা ক্রিকেট সংশ্লিষ্ট যারা আলোচনা করেন তাদের মধ্যে সবচেয়েতে বড় আলোচনার বিষয় একটা ব্যাপার এখানে মনে রাখা খুব জরুরি ধরেন আমিনুল ইসলাম বুলবুল তিনি যদি সরকারের প্রার্থী হন কিংবা আসিফ মাহমুদ সজীব বুইয়া, তাকে যদি সত্যিকার অর্থে ব্যাক করেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা কি খুব অবাক হওয়ার মতো একটা রানিং গভর্নমেন্টের একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি যদি কাউকে ব্যাক করতে চান তিনি সে তো সেটা করতেই পারেন নাকি বাংলাদেশে তো ইতিপূর্বে এরকমই হয়ে এসেছে ঠিক একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি যদি কোনো একটা প্যানেল সেট করে বা তারা যদি মনে করে যে তারা ক্রিকেট বোর্ডে তাদের মতো করে তাদের অবস্থান সুসংহত করার জন্য যে প্যানেল তারা তৈরি করবে ক্লাব কোটা থেকে কিংবা জেলা এবং বিভাগীয় থেকে থেকে যারা আসবেন সেখান তাদেরকে আপনি দোষ দিতে পারবেন দোষ দিতে পারবেন না সরকারকেও পারবেন না বিএনপিকেও পারবেন না কেন পারবেন না জানেন কারণ বাংলাদেশের এটা সংস্কৃতি যখন যে দল ক্ষমতায় থাকে তারা তাদের মতো করে তাদের প্রার্থী এনগেজ করার চেষ্টা করে এখন একটু ভিন্ন পরিস্থিতিতে আরেকটা প্রতিপক্ষ তৈরি হয়েছে কিংবা আরেকটা পক্ষ তৈরি হয়েছে সো আপনার আমার ভালো লাগুক না লাগুক এতে কিছু যায় আসে না ভাই এটা রিয়েলিটি এই রিয়েলিটি মেনে সব কিছু হতে হবে ঘটনা যেটা ঘটতে যাচ্ছে সেটাই হবে সবচেয়ে ইন্টারেস্টিং দেখেন আলিয়াজগড় লবির বক্তব্যের পরে আমিনুল হক যখন এরকম করে বক্তব্য দিলেন তখন এটা কিন্তু সরকারকে স্পষ্ট মেসেজ দিয়ে দেওয়া যে তারা মনে করছে বিএনপি মনে করছে যে আমিনুল ইসলাম বুলবুল সরকারের প্রার্থী এবং সরকারের পক্ষ থেকে বা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় থেকে যেন কোনো হস্তক্ষেপ না করা হয় তারা সেটাও বলছে সময় টিভিতে আছে তো জিনিসটা হচ্ছে ক্রিকেট বোর্ডের আগামী ইলেকশনটা খুব খুব ট্রিকি ট্রিকি হতে হতে যাচ্ছে যাচ্ছে এখন এই পর্যায়ে মনে হচ্ছে সব সবকিছু ঠিকঠাক অমুক নির্বাচিত হয়ে যাবে তমুক নির্বাচিত হয়ে যাবে অমুক ক্লাব থেকে অমুকে আসবে কিন্তু পরিস্থিতি ঘুরে যেতে সময় লাগবে না আপনি মোটামুটি এটা নিশ্চিত থাকেন না যে ক্রিকেট বোর্ডের আগামী ইলেকশনটা খুব স্মুথ হবে কেননা সরকার এবং বিএনপি রানিং গভর্নমেন্ট এবং বিএনপি তারা যদি ক্রিকেট বোর্ড ইলেকশন নিয়ে নিজস্ব ইন্টারেস্ট নিয়ে সম্পূর্ণ এক্সপ্রেসিভভাবে এই নির্বাচনে এঙ্গেজ হয় অবশ্যই এখানে ভিন্ন ভিন্ন মেরুকরণ তৈরি হবে এটার কোনো ব্যতিক্রম নাই সিটিং গভর্নমেন্ট হিসেবে গভর্নমেন্ট যদি কোনো প্রার্থীক নেসেসারি আমিনুল ইসলাম বলব কারণ আমি বা আপনি অন্য যে কেউ সরকার যদি কাউকে চায় মনে করে তাকে বসাবে সরকার তার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে ঠিক একইভাবে বিএনপিও যদি তাই তাদের কোন প্রার্থী প্রেসিডেন্ট হোক ডিরেক্টর হোক বিএনপিও সর্বোচ্চ চেষ্টা করবে সো এইখানে ভালো মন্দ উঁচু নিচু খারাপ ভালো ভাই কোনো হিসাব অল ইসলাম বুলবুল ভাইকে নিয়ে আলোচনা করতে গিয়ে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বলা হয় প্রায়ই যে খেলার সঙ্গে রাজনীতি মেশাবেন না কিন্তু রাজনীতিটাই বাংলাদেশে খেলার মধ্যে ঢুকে যায় এবং তখন ওই আলোচনাতে বলেছিলাম যে আমিনুল ইসলাম বুলবুল যে ভবিষ্যতে প্রেসিডেন্ট হবেন রাজনৈতিক দলগুলো যা ভবিষ্যতে যারা ক্ষমতায় আসতে পারে সম্ভাব্য তাদের সঙ্গে কি তার কমিউনিকেশন আছে আস্তে আস্তে আমার ওই কথা আপনাদের কাছে আরো পরিষ্কার হবে আরো পরিষ্কার হবে সময় যেতে যাবে আপনারা ওই আলোচনাটা ঘুরে ফিরে শুনতে যাবেন দেখবেন যা যা বলেছিলাম আগামীতে ঠিক তাই তাই হবে সো থিংস আর নট অ্যাকচুয়ালি ক্লিয়ার কাট আমি আবারও বলছি এখানে কারো দোষ কারো গুণ কেউ ভালো কেউ মন্দ এই চিন্তা আপনি কইরেনই না শুধু পুরো বিষয়টার মধ্যে যে ধরনের ইন্টারনাল পলিটিক্স কিংবা খেলার রাজনীতি সম্পৃক্ত হয়েছে এই ব্যাপারগুলো থেকে দেখেন এন্টারটেইন হন কেননা এই ব্যাপারগুলো ক্রিকেট মাঠের প্লেইং টাইমের আনন্দের চাইতে কিন্তু মানে এতটুকু কম না সো এখানে অনেক পক্ষের এঙ্গেজমেন্ট থাকবে অনেক পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার থাকবে অনেকে নতুন করে এঙ্গেজ হতে হতে চাইবেন সব মিলে ইন্টারেস্টিং থিংস আর কামিং এখনো পর্যন্ত সম্ভাব্য সময় অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এর নির্বাচনের এক মাসের মতো বাকি আছে আপনি আগামী দুই সপ্তাহের মধ্যেই বুঝতে পারবেন যে পরিস্থিতি মোটামুটি কোন দিকে যাচ্ছে